আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধানের আরও একটি স্পেশাল পর্বে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি বা আমরা কিন্তু তোমাদেরকে এই বইয়ের প্রত্যেকটা পার্ট কিউআর কোড স্ক্যানের মাধ্যমে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা পার্টের ভিডিও সরবরাহ করা হচ্ছে। তোমরা যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো তারা চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করতে পারো এবং এই বইয়ের মধ্যে জাস্ট এমসিকিউর কথা বলো, সৃজনশীলের কথা বলো, সাজেশনের কথা বলো, সকল কিছুরই তুমি একদম পুঙ্খানুপুঙ্খানু ভিডিও পেয়ে যাবা। তোমার কোনো পার্ট যদি বাসায় বুঝতে সমস্যা হয়, ওই পার্টের ভিডিও দেখলেই তুমি ওই পার্টটা সাথে সাথে কি হয়ে যাবা, ক্লিয়ার হয়ে যাবে। এই জন্যই কিন্তু আমাদের দেখো এই বইয়ের টাইটেলটা কি দেওয়া হয়েছে, বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে কি ফ্রি, শিক্ষকও ফ্রি, শুধুমাত্র তোমাকে হাতে ফোন নিয়ে জাস্ট কিউআর কোডটা স্ক্যান করতে হবে আর ভিডিওটা দেখে নিতে হবে। যাই হোক, তো আমরা এই পর্বে কি কাজ করব মূলত দেখো, আমাদের এই পর্বটা হতে যাচ্ছে খুবই সংক্ষিপ্ত একটা পর্ব। তো এই পর্বে আমরা কাজ করব ক্লাস পানি ও তার বর্ণ, অর্থাৎ বিভিন্ন যে ক্লাস পানি হয়, আয়নিক যৌগসমূহ ক্লাস তৈরি করে, এই ক্লাসের মধ্যে যে পানি থাকে এবং সেখান থেকে কিন্তু আমরা বিভিন্ন স্ফটিক দেখতে পাই, কালার দেখতে পাই। এই কালারটা কীরকম হবে যা সেই সম্পর্কে আমাদের আসলে এই পর্ব। এই পর্বটা খুবই ছোট্ট একটা পর্ব হতে যাচ্ছে তোমাদের জন্য। আচ্ছা দেখো, তো আমি এবার প্রশ্নগুলোকে একটু নিয়ে আসি এবং সেগুলো আমি সলভ করার চেষ্টা করি। বাট এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো এগুলো কিন্তু অনেকবার বোর্ডে আসা প্রশ্ন। সো অতএব তোমাদেরকে এগুলো জাস্ট জানতে হবে, এগুলো তোমাদেরকে পারতে হবে। আমাদের ফার্স্ট কোশ্চেন দেখো কি বলতেছে যে আর্দ্র কপার সালফেট এর বর্ণ কোনটি? আর্দ্র মানে কি বলতো? আর্দ্র মানে ভেজা। আমরা বলি কি আর্দ্র, ভেজা। ভেজা মানে সেখানে পানি আছে, পানি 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 দিয়ে তো আমরা সেটাকে ভিজাই, তাই তো? সো আর্দ্র কপার সালফেটের বর্ণ কোনটি? আর্দ্র বলতে এখানে বোঝা যাচ্ছে যে ভিজা কপার সালফেট, অর্থাৎ যেই কপার সালফেটের সাথে কি আছে, পানি আছে। কত অণু পানি আছে? 5 অণু পানি আছে। ঠিক আছে কথাটা? তাহলে এর বর্ণ হচ্ছে কিরকম? এর বর্ণ হচ্ছে নীল। আর্দ্র কপার সালফেটের বর্ণ কিরকম? আর্দ্র কপার সালফেটের বর্ণ হচ্ছে নীল। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, অনার্দ্র বা পানিবিহীন কপার সালফেট। এখানে কিন্তু বলে দিয়েছে অনার্দ্র, আবার পাশে তারা আরো একটু ব্যাখ্যা দিচ্ছে পানিবিহীন, অর্থাৎ যেই কপার সালফেটের মধ্যে পানি নাই। তো সংক্ষেপে কি বোঝায়? শুধুমাত্র কপার সালফেট, পানি বাদে শুধুমাত্র কপার সালফেট। এর বর্ণ কিরূপ? এর বর্ণ হচ্ছে সাদা। আচ্ছা, যাচ্ছি এর পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলতেছে যে পেন্টাহাইড্রেট কপার সালফেটের বর্ণ কিরকম? পেন্টাহাইড্রেট কপার সালফেট এর সংকেতটাকে আগে আমাদেরকে দেখতে হবে, সংকেতটা কি হতে পারে। পেন্টাহাইড্রেট কপার সালফেটের সংকেত হচ্ছে এরকম CuSO4 copper sulphate, 5 অণু পানি। আর পানিকে আমরা জাস্ট হাইড্রেট বলি, গ্রিক ভাষায় সেটাকে কি বলা হয়? হাইড্রেট। সো কয়টা পানি আছে? 5টা বা 5 অণু। তো পেন্টাহাইড্রেট কপার সালফেট, তার মানে কি? পানিযুক্ত কপার সালফেট, ঠিক আছে, আর্দ্র কপার সালফেট, যে যেই নামে ডাকো না কেন। তো এখানেরও এটারও বর্ণ কিরকম হবে? এটারও বর্ণ হচ্ছে নীল।
যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কপার সালফেট 5 অণু পানি তাপ দেওয়া হচ্ছে। খেয়াল করো এখানে কি করা হচ্ছে, তাপ দেওয়া হচ্ছে। তাপ দেওয়া হলে কি আর পানি থাকবে? অবশ্যই থাকবে না। পানিটা জানো যে পানিকে তাপ দেওয়া হলে সে বাষ্পীভূত হয়ে উড়ে যায়। তাহলে এই কপার সালফেট 5 অণু পানিকে তাপ দেওয়ার ফলে মূল যে কপার সালফেট থাকতেছে এটার বর্ণ কিরকম হবে? এখানে তো পানি নেই, তাহলে এটা বর্ণ হবে অবশ্যই সাদা। এটা বর্ণ কিরকম হবে? এটার বর্ণ হবে সাদা। আচ্ছা, উষ্ণ তাপে ব্লু ভিট্রিয়ালকে উত্তপ্ত করলে কোন বর্ণের অবশেষ পাওয়া যায়? ওকে ফাইন, এই যে একই প্রশ্ন কিন্তু আমরা কিন্তু একটা প্রশ্ন নিয়ে কাজ করতেছি। এই বস্তুর আরেকটা নাম আছে, যার নাম কি বলতো? যার নাম হচ্ছে ব্লু ভিট্রিয়াল। যার নাম কি বলতো? Blue vitriol. So ওই যে থাকে না যে অনেকগুলো নাম, সো ও অনেকগুলো নাম নিয়ে বসে আছে, ওর নাম হচ্ছে ব্লু ভিট্রিয়াল। তো ব্লু ভিট্রিয়ালকে যদি তাপ দেওয়া হয়, ব্লু ভিট্রিয়ালকে যদি তাপ প্রদান করা হয়, তাহলে সেইখানে কি পানি থাকবে? সেই পানিটা তো গায়েব হয়ে যাবে, নাই হয়ে যাবে। সো পানি যদি নাই হয়ে যায় তখন তাহলে কি থাকবে সেখানে, বা তার বর্ণ কিরকম হবে সেটা আমরা অলরেডি এর আগেও ডিসকাস করেছি। তার বর্ণ হবে কিরকম? তার বর্ণ হবে সাদা। আচ্ছা, তুতের সংকেত কোনটি? তুতের সংকেত কিন্তু দেখো এই যে কপার সালফেট 5 অণু পানি। সো তুমি এর আরো একটা নাম শিখলা, এটার নাম ব্লু ভিট্রিয়াল, এটার নাম হচ্ছে কি তুতে। এটার নাম কি বলতো? তুতে। সো ব্লু ভিট্রিয়ালও যেই কথা, তুতেও ঠিক সেম কথা। তুতের সংকেত কি? কপার সালফেট 5 অণু পানি। Next question, calcium chloride class গঠনের সময় কত অণু পানির সাথে যুক্ত হয়? সেটা মনে রাখবা, ক্যালসিয়াম ক্লোরাইড ক্লাস গঠনের সময় 6 অণু পানির সাথে যুক্ত হয়, 6 অণু। আর ম্যাগনেসিয়াম ক্লোরাইডের সাথে কত অণু পানি যুক্ত থাকে? ম্যাগনেসিয়াম ক্লোরাইডের সাথে যুক্ত থাকে 7 অণু পানি। অর্থাৎ আমরা তো জানি এখন এই টপিকে আমরা যতগুলা এমসিকিউ সমাধান করলাম, এরা সবাই কিন্তু আয়নিক যৌগের ক্লাস পানি। হ্যাঁ, তো আমার যৌগ যখন চেঞ্জ হয়ে যায়, ক্লাস পানির পরিমাণ বা ক্লাস পানির অণু চেঞ্জ হয়ে যাচ্ছে। যেরকম ক্যালসিয়াম ক্লোরাইডের বেলায় ক্লাস পানিতে থাকতেছে 6 অণু, বাট ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে সেটা থাকতেছে কত অণু? 7 অণু। 6 অণু, আর ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে সেটা থাকতেছে 7 অণু। আবার আমরা কপার সালফেটের বেলায় কত অণু দেখেছিলাম? 5 অণু। তো এরকম ভাবে যে ক্লাস পানি যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এইটা আসলে কেন? কারণ তার যৌগের ধরন, যৌগের কোয়ালিটি, সকল যৌগ সেম পরিমাণ পানি শোষণ করতে পারে না, এই কারণে আসলে ক্লাস পানির পরিমাণটা কি হয়ে যাচ্ছে? পরিবর্তিত হয়ে যাচ্ছে। ওকে, সো আশা করতেছি মনে হয় আমাদের এই টপিক রিলেটেড যে এমসিকিউ গুলো ছিল সেগুলো আমরা কি করে ফেললাম, কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, তো ফাইন, আমাদের ক্লাস পানি সংক্রান্ত এমসিকিউ আসলে এইগুলোই এসেছিল বিভিন্ন বোর্ড পরীক্ষায়, এবং এগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। নিচের দিকের কয়েকটা দেখো অনেকবার বোর্ডে এসেছে, তো সেগুলো অনেক ভালো করে পড়তে হবে। আর একটা কথা, তোমাদেরকে জাস্ট সিনোনেম মনে রাখতে হবে। যেরকম কপার সালফেটের দেখো কতগুলো নাম, আর্দ্র কপার সালফেট বলতেছে কেউ, কেউ অনার্দ্র কপার সালফেট বলতেছে, কেউ ব্লু ভিট্রিয়াল বলতেছে, কেউ তুতে বলতেছে, বাট আলটিমেট কাহিনী কিন্তু আমার এই যে কপার সালফেট 5 অণু পানি, তো এই কপার সালফেট 5 অণু পানিকে কিন্তু আমি অনেকগুলা নামে অনেকগুলা সিম্বল দিয়ে আমি ডাকতেছি, অনেকগুলো সিম্বল দিয়ে আমি প্রকাশ করতেছি, বাট জিনিস সেম। তো শুধুমাত্র কপার সালফেট না, কেমিস্ট্রিতে যে অন্যান্য যৌগগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু জাস্ট সেম জিনিসটা হয়। এটা আমাদেরকে কি করতে হবে, মনে রাখতে হবে।
ওকে, তো আজকের এই ছোট্ট পর্বটি আমি শেষ করব। তবে তার আগে তোমাদের প্রতি উদাত্ত একটা আহ্বান করব, সেটা হচ্ছে যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো তারা আমাদের বইটি সংগ্রহ করো। আমাদের বইটি নিকটস্থ লাইব্রেরি থেকে দেখতে পারো গিয়ে, তোমাদের এমসিকিউ সমস্যাগুলো সেখানে সমাধান করে দেওয়া আছে, অন্যান্য যাবতীয় যা তথ্য সব কিছু খুব সুন্দরভাবে সাবলীলভাবে উপস্থাপন করা আছে, প্লাস ভিডিও আকারে করে দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে। সো তুমি দেখলেই বাসায় বসে বুঝতে পারবা। তো ঠিক আছে, আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।